চলো চলো চলো। বৃষ্টি হোক যাই হোক, ঠাকুর দেখতে ভুলো না ভাই। ঠাকুর দেখো, মজা করো, খাওয়া দাওয়া করো, হই হুল্লোড় করো, যেটা যেটা করার ইচ্ছা করো। এটা চলে গেলে, এই দিনটা চলে গেলে আর কিন্তু ফিরে পাবে না, আবার সেই একটা বছরের অপেক্ষা। Hello everyone, welcome and welcome back to my YouTube channel. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু খুব ভালো আছি। আজ হলো পঞ্চমী, শুভ শারদীয়া সকলকে এবং পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা এবং প্রীতি জানাই সবাইকে, অনেক ভালোবাসা, সবাই ভালোভাবে পুজো কাটাও। আর এখন আমরা বেরিয়ে পড়ছি ঘুরতে। এ দেখো মাও রেডি হয়ে গেছে, আর এখন বাজে দেড়টা। তো চলো বেরু বেরু করতে যাই, আজকে ফ্যামিলির সাথে যাব। তো চলো খুব মজা হবে। খুব মেঘ ডাকছিল, জানি না বৃষ্টি হবে কি হবে না। সবে ঘর থেকে বেরাতে যাব আর ঝমঝমিয়ে বৃষ্টি, মানে তারপরে আমরা বসে গেলাম এই যে ব্যাগপত্র সব কিছু নিয়ে আর বেরোতে যাব, আর তখনই বৃষ্টি শুরু হলো।
কি অবস্থা, তখনই বৃষ্টি।
বিদ্যুৎও চমকাচ্ছিল যদিও, তার আগে যখন রেডি হচ্ছিলাম তখন বিদ্যুৎও চমকাচ্ছিল, মানে এত ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসবে, থেমে যাবে একটু পরে, থেমে গেলে তারপরে না হয় বেরোবো। মা কি বলতে চাও?
না বুঝতে পারছি না এখন কি বেরোতে পারবো কিনা,
হ্যাঁ তুমি যা হেলে পড়েছো আমি বুঝতে পেরেছি, তুমি বসতে চাও, তাও বলো।
এই বুঝতে পারছি না এখন বেরোতে পারবো কিনা। প্রচুর বেরোতে যাবো তখনই বৃষ্টি নেমে গেছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে।
আর এবছর যা বৃষ্টি হচ্ছে, সবার ঘোরা ফেরা, খাওয়া দাওয়া, দুর্গাপুজো সব মাটি।
ওর বাবা তো নতুন জামা পরে শুয়ে শুয়ে পড়েছে, ঘুমায়নি, শুয়ে পড়েছে।
হ্যাঁ বাবা নতুন জামা কাপড় পরে সব শুয়ে পড়েছে। কখন বৃষ্টি থামবে আর আমরা বেরোবো।
জানি না,
আমাদের বেরোনোর কথা ছিল একটার সময়, আমরা মোটে আধ ঘন্টা লেট করেছি, দেড়টার সময় বেরোতে যাবো আর ঝেপে বৃষ্টি চলে এসছে।
দেখি বৃষ্টিটা কতটা কি হচ্ছে।
যাও গিয়ে দেখো কত কি বৃষ্টি হচ্ছে না হচ্ছে।
এই বৃষ্টি থামবে?
হ্যাঁ বৃষ্টি থেমে যাবে কিন্তু একটু সময় লাগবে।
ও বাবা রে,
প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে, মানে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে। আর এখন না এরকম হয়ে গেছে।
শুকনো প্যান্টটা ভিজিয়ে দিলি দুটো, শুকনো প্যান্টটা ভিজিয়ে দিলি।
হ্যাঁ কোন শুকনো প্যান?
এই যে
মানুষ কখন বেরোবে? দুপুরবেলা বেরোতে যাবে, দুপুরবেলা বৃষ্টি, রাত্রেবেলা বেরোতে যাবে, রাত্রেবেলা বৃষ্টি। তাহলে মানুষ বেরাবেটা কখন? বেরাবে তো বেরাবে, বেরাবেটা কখন? আমার মতো যারা ঠাকুর দেখা প্রেমী আছো, মানে ঠাকুর দেখতে ভালোবাসো, তাদের যে তাদের যে কি হবে জানি না।
সবাই ভালোবাসে, তোর মতো বলে না।
মানে ঠাকুর দেখা, প্যান্ডেল হপিং আমাদের কাছে একটা ইমোশান, সেই ইমোশানটাকে এইভাবে যে মানে জলে ডুবিয়ে দিচ্ছে, আর কি বলবো।
বাবুই দেই বাবা, জল ঢুকে গেছে দেখেছিস?
সবে ব্যাগপত্র নিয়ে বেরোতে যাবো আর ঝমঝমিয়ে বৃষ্টি। এত বৃষ্টি হচ্ছে যে এখন বেরোনোও যাবে না। যদি বেরিয়ে যেতাম তাহলে কোথাও দাঁড়িয়ে যেতাম, সেটা ঠিক ছিল, কিন্তু এখন যেহেতু বেরাইনি তার জন্য বসে গেলাম। আর মা বলল কটা ফটো তুলি চ, তার জন্য একটু ফটো ফটো তুলবো, দেখি কি হয়, বেরোতে পারবো কি না তবে।
আকাশের অবস্থা খারাপ।
বেরোতে পারলে তোমাদের সাথে কটা ভিডিও শেয়ার করতে পারতাম, কতগুলো জায়গার ফটো ফটো শেয়ার করতে পারতাম। আর হ্যাঁ আরেকটা কথা বলি,
যাবো কিন্তু একটু দেরি হবে, বৃষ্টি না থামা পর্যন্ত তো যেতে পারবো না।
হ্যাঁ, আর আরেকটা তোমাদেরকে কথা বলি, আমি যে প্যান্ডেলগুলো ঘুরবো না, সেই প্যান্ডেলগুলো ভিডিও করতে করতে যদি এটা না বলতে পারি যে প্যান্ডেলটার নাম কি, মানে কোথায় জায়গাটার নাম কি, কোথায় গিয়ে দেখছি বা প্যান্ডেলটার কি থিম হয়েছে, তো আমি কিন্তু স্ক্রিনে মেনশন করে দেবো, মানে স্ক্রিনে লিখে দেবো যে জায়গাটার নাম কি এবং প্যান্ডেলটা কীভাবে মানে কি বেসিসে আর কি তৈরি করা হয়েছে। তো চলো ফটো ফটো তুলে নিই, আর কি করা যাবে, বেশি বক বক করবো না, বাইরে গিয়ে তো আরও ভিডিও ভিডিও করতে হবে।
এসি এটা খুলে দে না, খুলে যাবো তারপর।
যদি বাইরে না যেতে পারি তাহলে জানি না এই ভিডিওটা শেয়ার করতে পারবো না, যদি বাইরে যাই তাহলে হয়তো শেয়ার করতে পারবো। তো চলো তোমাদেরকে দেখাই এখন কিভাবে বৃষ্টিটা পড়ছে, দেখাই চলো। বৃষ্টি মাথায় নিয়ে চললাম দুর্গা ঠাকুর দেখতে।
পরে আসবো না মানে
মা এটা এক্সিট পথ, এটা এক্সিট। বাবা বৃষ্টি পড়ছে, জোরে নেমেছে মা, জোরে নেমেছে, চলো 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 চলো।
পুরো প্যান্ট ভিজে যাবে।
এ ধরো ধরো মা,
এটা ভিতরে ঢুকে রাখলো কে? আমি
ঢুকাবি না, ওরম ছাড়, পুরো ভিজে গেছে। রুমাল নেই না? হ্যাঁ, আমার মনে হয় দিতে পারে কি একটা
আমার কথা ক্লাবের সামনে যখন বাস দিতে পেরেছে আমাদের পাড়ায়
যাওয়া হয়ে গেছে, ও দুজন দিয়ে গেছে।
হ্যাঁ, ঠাকুরটা অনেক সুন্দর। ওয়াও, খুব সুন্দর করেছে। আসো মা।
এসো এসো বসো শোনো দিয়া মন, একতার গান সবাই শুনবে এখন। এসো এসো বসো শোনো দিয়া মন।
ওয়াও, খুব সুন্দর,
যেমন ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর একই রূপে নিরন্তর হয়। ব্রহ্মা।
শূন্যে ভাসছে।
সুন্দর হয়েছে। এই ভাবলাম আয়না,
হ্যাঁ, আমিও তো ভাবলাম হয় না,
এটা ভাবলাম আয়না।
যেই দেখতে মুখ দেখতে গেছে বাবা নেই।
সুন্দর। মা হাত ধরো, ভিড় হয়েছে এটাতে। হুম, তাকিয়েছি, তুমি সাবধানে আসো। তাহলে আমার হাত ধরো। ঠাকুরিয়া সারস্বত সঙ্গিনী, বাহ দারুণ, খুব সুন্দর।
বাচ্চা মেয়েদের বিক্রি করে দেয় না।
কি cute! Hi, how so cute! একবার হাই করে দাও। তোমার নাম কি? তুমি খুব মিষ্টি। টাটা। আমরা অনেকগুলো ঠাকুর দেখে নিয়েছি, এখন আছি কোথায় যেন, এখন যেন কোথায় আছি, ঢাকুরিয়া। হ্যাঁ, ঢাকুরিয়ার অনেকগুলো ঠাকুর দেখেছি, সন্তোষপুর, লেকপল্লী, ত্রিকোণ পার্ক, তারপরে অ্যাভিনিউ, সাউথ অ্যাভিনিউ, এইসব ঠাকুর তো দেখা হয়ে গেছে। এখন অটোর মধ্যে বসে আছি, আর বাবা গেছে কোল্ড ড্রিঙ্কস আনতে, মাজা এনে দিয়েছিল সেটা খেয়েও নিয়েছি, আর মাকে একটা থামস আপ দিয়েছিল সেটাও মা খেয়ে নিয়েছে। এই দেখো, এই যে থামস আপটা। তো এখন অটোর মধ্যে বসে আছি, ধরো। আর বাবা এনে দিয়েছে একটা চকলেট, এই চকলেটটা এখন খাবো। আর জানি না এরপরে আর কি কি ঠাকুর দেখবো, সবই তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি কিন্তু পিকচার মানে ভিডিওতে লিখে দিচ্ছি যে কোথাকার কি ঠাকুর দেখেছি, মুখে বলিনি কিন্তু লিখে দিয়েছি, তো তোমরা কিন্তু ওটা দিয়ে দেখে নিও। তো চলো আর কি কি ঠাকুর দেখি তোমাদের সাথে সবকিছু শেয়ার করছি, তো চলো। দারুণ করেছো।
তোমার ছায়ায় আমি।
কখনো আমি
তোমার ছায়ায়।
কি ভালো লাগে আমার ভয়েস শুনতে।
চলো না, আবার সিঁড়ি আছে,
আসো ভালো
ভালো আসবে না, কালো আসবে। মা এই জামা কাপড়ের সাথে এই একটা ব্যাগ নিয়েছে,
মনে হচ্ছে ভালো।
এরকম কাগজ কোড়ানি কাগজ কোড়ানি লাগছে না? আসো মা,
না এখানে কি কাপড়ের ইয়ে নেই।
এরকম একটা কাগজ কোড়ানি।
তুই বা ওরকম নিয়েছিস কেন কাজের মেয়ের মতন?
আরে না রে, হাতের মধ্যে লাগছে তো।
দেখ দেখ উপরে দেখ, বেলুন ছোট ছোট
সুন্দর। চল চল,
না না এটা দারুণ।
দারুণ করে।
বাবাকে জল পড়ছে দেখ,
হ্যাঁ চলো মা, আসো। বাবা চুলটা ওর খুব সুন্দর।
হ্যাঁ
না বলছি চুলটা,
কি বলছিস?
বলছি চুলটা ওইভাবে করে নিয়েছো কেন? খোপা করে।
গরমে
ফটো ভালো আসছে। এখানে একটু দাঁড়াও। কোথায় আছে বলো?
ফেলবো তোমা তোমা বলতে পারলে আমি এক হাজার টাকা এক্ষুনি দেবো।
আমি এখন কোথায় যাচ্ছি তুই বলতে পারবো না।
হ্যাঁ সেই
আমরা এখন আছি রাজডাঙ্গা। হাজার টাকা দাও দাও।
তো আমরা এখন আছি রাজডাঙ্গা অ্যাক্রোপলিস মোড়ের এখানে। তো বাবার অটো এখন স্টার্ট নিচ্ছে না ধরে ওই প্রায় দশ পনেরো মিনিটের মতো।
এটা রবির মোড়, এটা
যাই হোক, এখন রবির মোড়ে বসে আছি।
হাজার টাকা দেবে কেন আমার?
আরে না, অ্যাক্রোপলিস মোড় বলে, অ্যাক্রোপলিস। তো আমরা এখন বসে আছি, অনেকক্ষণ ধরে বসে আছি, প্রায় দশ পনেরো মিনিট ধরে বসে আছি। বাবা এখন উঠে ওইদিকে দেখতে গেল যে কি হয়েছে না হয়েছে। তো গাড়িটা স্টার্ট নিচ্ছে না, আমরা কখন বাড়ি পৌঁছাবো জানি না। তো এখন কিন্তু পাঁচটা বাজতে যায়, এখন আমরা বাড়ি পৌঁছাইনি, ঘুমও পাচ্ছে। আর মা কি বলছিলে যে না ঘুমিয়ে বাড়ির কাজ বাজ করবে?
হ্যাঁ, এখন এখন তো পাঁচটা বাজে, যেতে যেতে সাড়ে পাঁচটা। গাড়িটা কখন কি হয় না হয়, ঠিকঠাক কখন হয়, যেতে যেতে তো অনেকটাই বাজবে।
হ্যাঁ
একবার ঘুমাবো না, একবার বাকি কাজ বাজ করে রান্না বান্না করে তারপরে।
হ্যাঁ, বাবা এখন কি করবে জানি না, স্টার্ট নিচ্ছে না, খুব মুশকিলে পড়ে গেছি।
ওই সিগন্যালটা এ করার জন্য এ জল ছিল, জল সাইলেন্সার পাইপে জলটা তুললে
হ্যাঁ হ্যাঁ, এরকম অসুবিধাটা হয়, তার জন্য বাবা একটু গাড়ি আস্তেই চালায়, জোরে চালায় না, না হলে জোরে চালালে স্টপ হয়ে যায়। তো জোরে চালিয়েছে, সিগন্যালের জন্য জোরে চালিয়েছে আর গাড়ি স্টপ হয়ে গেছে, চলছে না।
গেল।
এবার দেখা যাক কি হয়,
বাবা চা খেতে গেল
তোমাদেরকে দেখাই হ্যাঁ রাস্তাটা। তো চলো দেখি কি হয়, গাড়িটা কখন স্টার্ট হয়, তারপর বাড়িতে গিয়ে তারপর কথা বলছি আবার।
না? মোটা নেই, মোটা হবে না।
তো গাইজ আমি কিন্তু এক্ষুনি বাড়ি আসলাম, আর এখন বাজে এখন প্রায় ছটা বাজে, এইমাত্র আমরা বাড়ি আসলাম। আর ডাবটা খেলাম, এত সুন্দর ছিল আর এত জল ছিল, খুবই ভালো ছিল। তো আজকে দারুণ মজা করলাম, খুব ভালো মানে ভালো ভালো ঠাকুর দেখলাম। আর তোমরা তো দেখলে কত কতগুলো ঠাকুর দেখলাম। তো যাই হোক, আজকে হলো পঞ্চমী, শুভ পঞ্চমী সকলকে। সবাই ভালোভাবে পুজো কাটাও, বারবার করে একই কথা বলছি, ভালোভাবে পুজো কাটাও। বৃষ্টি হোক যাই হোক, ঠাকুর দেখতে ভুলো না ভাই। ঠাকুর দেখো, মজা করো, খাওয়া দাওয়া করো, হই হুল্লোড় করো, যেটা যেটা করার ইচ্ছা করো। এটা চলে গেলে, এই দিনটা চলে গেলে আর কিন্তু ফিরে পাবে না, আবার সেই একটা বছরের অপেক্ষা। তো যা করার এই পাঁচ দিনের মধ্যে করে নাও। তো যাই হোক, এটা এটাই বলার। আর এইমাত্র বাড়ি আসলাম, যা যা ঠাকুর দেখেছি তার থেকে সব থেকে বলতে গেলে আমার সব থেকে বলতে গেলে যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে সন্তোষপুর ত্রিকোণ পার্কটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। তো তোমাদের কোনটা ভালো লেগেছে আমাকে জানিও, আর আমাকে আজকে এই লুককে কেমন লাগছিল অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো সকালের আলোটা কি সুন্দর লাগছে না? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো, আর পুজো ভালোভাবে কাটিও, আর আমাকে এইভাবে সাপোর্ট করে যেও। চলো টাটা, দেখা হচ্ছে আবার নেক্সট একটা ভিডিওতে। টাটা। আর আমি কিন্তু প্রত্যেকটা ভিডিও শেয়ার করতে থাকবো, আর তোমরা দেখতে থাকো। চলো টাটা।